শীতল ষষ্ঠী ব্রতকথা।
নমস্কার বন্ধুরা, সোনালী স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে আমি সুপর্ণা আমার সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাচ্ছি। সকল বন্ধুদের ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি আমি শুরু করছি। আপনারা সকলে কেমন আছেন বন্ধুরা? আশা করি ঠাকুরের আশীর্বাদে সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে শীতল ষষ্ঠী ব্রত ও ব্রতকথা। শীতল ষষ্ঠী ব্রত কী, কেন এই ব্রত পালন করা হয়, এই ব্রতের জন্য কি কি লাগে আর এই ব্রতের ব্রতকথা। তো বন্ধুরা, আশা করব এই ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে এবং উপকারে লাগবে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক।
প্রথমেই জানা যাক যে শীতল ষষ্ঠী ব্রত কবে পালন করা হয়। মাঘ মাসের শুক্লপক্ষের ষষ্ঠীর দিন মেয়েরাই এই ষষ্ঠী ব্রত পালন করে থাকে। এবার জানা যাক এই শীতল ষষ্ঠী ব্রতের জন্য কি কি দ্রব্য লাগবে ও ব্রতের বিধান। দই, হলুদ, কড়াই, ফল, মিষ্টান্ন ইত্যাদি পুজোর প্রয়োজন হয়। দই ও হলুদে সাদা সুতো ছুপিয়ে ছেলে মেয়েদের হাতে বেঁধে দিতে হয়। আগের দিন ভাত আর গোটা সেদ্ধ করে রেখে দিয়ে ষষ্ঠী পুজোর দিন সেই ভাত আর গোটা সেদ্ধ খাওয়াই এই শীতল ষষ্ঠী ব্রতের বিধান। এবার আমরা জানব যে এই শীতল ষষ্ঠী ব্রত পালন করলে কী ফল লাভ করা যায়। মাঘ মাসের শুক্লপক্ষে শীতল ষষ্ঠী ব্রত পালন করলে সংসারের মধ্যে থেকেও শোক তাপ পেতে হয় না।
এবার আমি গল্পের ছলে আপনাদেরকে এই শীতল ষষ্ঠী ব্রতের ব্রতকথা শোনাবো।
কোনো এক দেশে এক বুড়ো বামুন ছিল, আর ছিল তার স্ত্রী বিন্দি ঠাকুরন। বিন্দি ঠাকুরনের ছিল ঠাকুর দেবতার ওপর খুব নিষ্ঠা। সে ছেলে বউ নাতি নাতনিদের নিয়ে বেশ সুখী দিন কাটাচ্ছিল। একবার মাঘ মাসের শীতল ষষ্ঠীর দিন খুব কনকনে ঠান্ডা পড়ায় বিন্দি ঠাকুরন শীতে কাতর হয়ে ব্রত করতে পারল না। সে বেশ করে লেপ চাপা দিয়ে বিছানায় পড়ে রইল। তার নাতি নাতনি আর বউয়েরা তাকে ডেকে ডেকে ব্রত করার কথা মনে করিয়ে দিল। বিন্দি ঠাকুরন কিন্তু বিছানা আর লেপ ছেড়ে উঠল না, বরং বলল, আমি শীতে আর উঠতে পারছি না, যা করতে হয় তা তোমরা করো। আমার জন্যে চারটি গরম ভাত রেঁধে রাখো আর স্নান করার জন্য একটু গরম জল করে দিও। এই শীতে শীতল ষষ্ঠীর পুজোর নিয়ম পালন কি করে করব? বউয়েরা তাদের শাশুড়ির কথা মতোই কাজ করলো। বিন্দি ঠাকুরনও গরম জলে স্নান করে গরম ভাত খেলো, অথচ এই দিন ঘরে উনুন জ্বালাতে নেই। একটু পরেই খবর এলো যে ঘরে আগুন লেগে তার মেয়ে জামাই পুড়ে মরেছে। মেয়ে জামাইয়ের শোকে বিন্দি ঠাকুরন হায় হায় করে কাঁদতে লাগলো।
রাত্রিতে সে কিছুতেই ঘুমোতে না পেরে জেগেই বসে রইল। তারই মধ্যে শুনতে পেল কে যেন বলছে, তোর বড্ড অহংকার হয়েছে, তাকে সেই অবজ্ঞা করার পাপেই আজ তোর এই দুর্দশা হয়েছে। তাকে যেমন অবহেলা করেছিস তেমনি এখন তার ফল ভোগ কর। এই কথা শুনে বিন্দি ঠাকুরন কাঁদতে কাঁদতে মা ষষ্ঠীর কাছে বারবার ক্ষমা চাইতে লাগলো। কাঁদতে কাঁদতে বিন্দি ঠাকুরন বলল, দোহাই মা ষষ্ঠী, এবারে আমায় ক্ষমা করো মা, এমন কাজ আমি আর কখনো করব না। বিন্দি ঠাকুরন অনেক কাকুতি মিনতি করাতে তার উপর মা ষষ্ঠীর দয়া হলো। মা ষষ্ঠী তখন বললেন, তুই এক্ষুনি মানত কর যে সামনের বছর মাঘ মাসের শুক্লা ষষ্ঠীর দিনে তোর মেয়ে জামাইয়ের কল্যাণের জন্যে উপোস করবি আর আমার পুজো দিবি। জীবনে আর কখনো এমন দুর্বুদ্ধি করবি না। তোর মেয়ে জামাইকে এখনও দাহ করা হয়নি। যারা মৃতদেহ নিয়ে যাচ্ছিল আমার ইচ্ছেই ভয় পেয়ে তারা বনের ধারে মৃতদেহ ফেলে সবাই পালিয়ে গেছে। তুই আমার পুজো করে ঘটে জল আর নির্মাল্য নিয়ে লোকজন উঠবার আগেই ভোরবেলা সেই বনের ধারে গিয়ে আমার নাম করে মৃতদেহের ওপর জল ছিটিয়ে নির্মাল্য ছড়িয়ে দিবি, তাহলেই তোর মেয়ে জামাই বেঁচে উঠবে। বিন্দি ঠাকুরন মা ষষ্ঠীর আদেশ মতো সকাল হতেই বনের ধারে গিয়ে তার মেয়ে জামাইয়ের মৃতদেহ দেখতে পেল। তাদের ওপর ফুল জল ছড়াতেই তারা বেঁচে উঠে বিন্দি ঠাকুরনকে প্রণাম করল। বিন্দি ঠাকুরন এই দেখে খুব আনন্দ পেল। সে তাদেরকে নিজের বাড়িতে সঙ্গে করে নিয়ে এলো। পরের বছর আবার বিন্দি ঠাকুরন মাঘ মাসের শুক্লপক্ষের ষষ্ঠীর দিন উপোস করে মেয়ে জামাইয়ের মঙ্গলের জন্যে শীতল ষষ্ঠীর পুজো দিল। বামুনের মেয়ে জামাইকে বেঁচে উঠতে দেখার পর থেকেই সকলেই শীতল ষষ্ঠী ব্রত পালন করতে লাগলো। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করলাম শীতল ষষ্ঠী ব্রত কী, শীতল ষষ্ঠী ব্রতের ব্রত কথা, শীতল ষষ্ঠী ব্রত পালন করলে কী ফল লাভ করা যায়, আর এই শীতল ষষ্ঠী ব্রতের দ্রব্য ও বিধান। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি করে লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন। আমি মূলত পূজার্চনা, ভক্তিমূলক কাহিনী, পৌরাণিক কাহিনী ও নানান অজানা তথ্য সংক্রান্ত ভিডিও দিয়ে থাকি, আর মহিলাদের বারো মাসে ব্রত সংক্রান্ত ভিডিও দিই।
আমার ভিডিওগুলি যদি আপনাদের পছন্দ হয় তাহলে যারা নতুন বন্ধু আছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সদস্য হয়ে যান। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা বন্ধুরা।